ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একটি বাড়ি, মৃত্যু হলো একজনের। বড়সড় অগ্নিকাণ্ড থেকে রক্ষা। বৃহস্পতিবার দুপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল ডুয়ার্সের বানারহাট ব্লকের বিন্নাগুড়ি ডিপোপাড়া এলাকায়। অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেছে একটি বাড়ি, সেই সাথে মৃত্যু হয়েছে একজনের এবং আহত হয়েছেন আরও একজন। মৃতের নাম শচী দেবী ঝা, বয়স তেপ্পান্ন বছর। চারটি ইঞ্জিনের চেষ্টায় তিন ঘন্টায় আগুন নিয়ন্ত্রণে আসায় বড়সড় অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেল বিন্নাগুড়ি। জানা গেছে, এদিন বেলা এগারোটা নাগাদ আচমকাই আগুন দেখা যায় শচী দেবী ঝায়ের বাড়িতে। মুহূর্তেই সেই আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা প্রাথমিকভাবে আগুন নেভানোর কাজে হাত লাগান, পাশাপাশি খবর দেওয়া হয় দমকল কেন্দ্রে। ওই বাড়িতে কিছু পরিমাণ পেট্রোল এবং পাঁচটি গ্যাস সিলিন্ডার মজুদ থাকায় আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পাশাপাশি বেশ কিছু বাড়ি থাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। পরবর্তীতে খবর পেয়ে বিন্নাগুড়ি সেনা ছাউনির দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। এরপর বীরপাড়া থেকে একটি ইঞ্জিন নিয়ে উপস্থিত হন দমকল বাহিনীর কর্মীরা। কিন্তু আগুনের ভয়াবহতার কারণে ধূপগুড়ি থেকে ফের একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। এরপর চারটি ইঞ্জিনের তৎপরতায় প্রায় তিন ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে ততক্ষণে সম্পূর্ণভাবে আগুনে ভস্মীভূত হয়ে যায় বাড়িটি। পাশাপাশি অগ্নিকাণ্ডে মৃত্যু হয় শচী দেবী ঝায়ের এবং জখম হন একজন। আগুন নেভানোর কাজে হাত লাগাতে দেখা যায় স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য দীপক শ্যামকেও। খবর পেয়ে এলাকায় আসেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি সীমা চৌধুরী। তবে কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে তা স্পষ্ট নয়। প্রাথমিকভাবে অনুমান, শর্ট সার্কিট বা ঘরে দাহ পদার্থ থাকায় পূজা দেওয়ার সময় প্রদীপ থেকে আগুন ছড়াতে পারে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
বিন্নাগুড়ির।
এটা বিনাগুড়ি ডিপু পাড়া।
কি হয়েছে ঘটনাটা?
আজকে সকালে এগারোটা সাড়ে এগারোটার দিকে মানে আচানক আগুন লেগে গেছে।
তো বাড়িটার অবস্থা কি এখন?
বাড়িটা তো একদম কিছুই নেই, মোটামুটি সবই শেষ হয়ে গেছে।
আহ, কেউ কি আহত বা নিহত হয়েছে ঘটনায়?
আশেপাশে
কেউ মারা গেছে কি?
একজন হয়তো মারা গেছে, আহত হয়তো এক দুজন আছে, অল্প স্বল্প হয়তো।
আহত কেউ ছিল?
এটা তো এত এখানে
কিন্তু আজকে হয়তো খুব ডিউ পাড়াতে খুব যেহেতু ঘন ঘন জায়গা আছে, যেহেতু সবাই আগুন লেগে আছে,
কটা কটা ইঞ্জিন এসেছে?
চারটা চারটা ইঞ্জিন আছে।
মোটামুটি কতক্ষণ লাগলো আগুন আয়ত্তে আনতে?
হুম,
আগুন আয়ত্তে আনতে কতক্ষণ লাগলো?
আগুন লেগে মোটামুটি তিন ঘন্টা, তিন ঘন্টা উপরে লেগেছে।
তিন ঘন্টা।
এখনো চলছে নাকি?
এখন হয়ে গেছে, আগুন নিয়ে গেছে, এখন হিট আছে।
আপনার পরিচয়?
আমি বিনাগুড়ি গ্রাম পঞ্চায়েত ডিউপাড়া, আমি এই পার্টির পঞ্চায়েত মেম্বার।
आप पहले जाके क्या देखा?
यहाँ पर मैं राहुल दा के यहाँ किराए में रहता हूँ। तो जैसे ही हमको पता चला मैं वहाँ पर गया, उस जगह वहाँ पर देखा कि जो है आग लगा हुआ है, लेकिन पता नहीं चला कौन सा आग लगा था। लेकिन जब सामने जा कर के देखा तो पेट्रोल का आग था, उसमें बहुत सारा पेट्रोल था जी, लगभग दो सौ लीटर के लगभग पेट्रोल था।
कहाँ पर था? घर में था?
तो वहाँ पर जाने के बाद भीड़ ज़्यादा था, तो जो भी वहाँ पर माइनर जो काम हो सकता था अकेले वो हमने काम किया। लेकिन हमने तुरंत जो है जैसे ही पता चला कि आग लगा है, तुरंत हमने जो है अपना चैनल सिस्टम से अपने सीनियर को कॉल किया। वो अपना चैनल सिस्टम से पंद्रह मिनट के अंदर गाड़ी प्लॉट पर पहुंच गए जहां आग लगी थी। तो हमने जो है सामने का <clears throat> एक जो है सेटर था, उस सेटर को जो है तोड़वाया और दीवार भी था, दीवार को भी तोड़वाया। और उसके बाद पानी जब हम मार रहे थे तो पानी से जो है आग पर काबू नहीं पा रहा था। तब ने तब हमने जो है फोम का इस्तेमाल किया, तब जा कर के जो है वो आग पर काबू पाया।
एक आदमी, एक औरत का मौत हो गया, तो वो आदमी कहाँ था?
हाँ, वो अंदर में जैसे ही दीवार टूटा तो उसके अंदर में जहाँ पेट्रोल, जहाँ पर पूजा घर था, ऊपर पूजा घर था, उसके नीचे जो है जो है पेट्रोल सब रखा हुआ था। हमें लगता है लगभग दो सौ लीटर से भी ज़्यादा जो है तेल था। और उसके अंदर जो है दूसरे रूम में प्लास्टिक का बोतल भी लगभग दो तीन हज़ार के लगभग होगा, अभी भी वो है। तो पानी से वो काम नहीं किया, हमने पानी पानी डाला बाहर से, लेकिन वो आग और भड़क रहा था।
बो, बोतल बोतल में क्या था?
लेकिन जब हमने फोम का इस्तेमाल किया तो आग पर जल्दी हमने काबू पाया और जितना जल्दी हो सके उस आग को काबू हमने कंट्रोल कर लिया।
लेकिन वो औरत वहीं पे था।
और एक औरत वहीं पर नीचे में थी जिसका कि मृत्यु जो है जल्दी से हो गई।
आपका नाम?
हमारा नाम शिवशंकर रजक है, twenty mountain D O U ordnance fire brigade.
Shivshankar Rezak.
Shivshankar Rajak.
तो आप आप डिफेंस में फायर ब्रिगेड में काम करते हैं?
Shivshankar, मैं डिफेंस में twenty D O U fire brigade station depot में फायर ब्रिगेड में सर्विस करता हूँ।
আসলে আগুন।
কতক্ষণে বলতে কি, আমরা যখন খবরটা পাই তখন মোটামুটি সাড়ে বারোটা সোয়া বারোটা বা এরকম টাইমে হয়েছে। তো প্রথমত আমাদের বিপাড়ার থেকে একটা ইঞ্জিন মুভ করে, সেই বিপাড়ার থেকে ইঞ্জিন মুভ করার পরে এসে আগুনের ভয়াবহতা দেখে আমাদের কন্ট্রোলে খবর দেয়, কন্ট্রোল খবর আমরা তারপরে আসি।
হ্যাঁ, বলছি যে
আমরা এসে সেখানটা দেখি যে একটা আর্মি টেন্ডার আর বীরপাড়া টেন্ডার মেলা কাজ করছিল। তখন আমরা এসে পুরোপুরি আগুনটা নিয়ন্ত্রণে আনি।
প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে কি বুঝলেন যে কি কি কারণে আগুন লাগতে পারে?
ঘরের মধ্যে অনেক বাহ্য বস্তু মজুদ ছিল।
কি কি ছিল সেরকম?
বাহ্য বস্তু মজুদের মধ্যে পেট্রোলের পরিমাণও ছিল, গ্যাসের সিলিন্ডারও ছিল। গ্যাসের সিলিন্ডারগুলো আমাদের ফায়ার ব্রিগেডের কর্মীরা খুব সাহসিকতার সাথে গরম সিলিন্ডারগুলো বাইরে বাইরে বের করে নিয়ে আসে, তার ফলে মানে ক্ষতির পরিমাণটা অনেকটা কমে যায়।
বলছে বা- এত ঘনবসতিপূর্ণ এলাকা, এইভাবে পেট্রোল যে ছিল বললেন, তা আগুনটা তো আরো বড় হতে পারতো।
হ্যাঁ, আগুন সঠিক সময়ে যদি আমরা না আসা না আসতাম আর সঠিক সময় যদি সঠিকভাবে যদি জলটা যদি বের না করা হতো, তাহলে আগুনের ভয়াবহতা আরো আরো বাড়তে পারতো। কারণ একজন একজন মারা গিয়ে মারা গিয়েছেন, যার নাম সাক্ষী দেবী, বয়স তিপ্পান্ন।
মারা গেছে একজন ঘটনায়।
আরেকজন হচ্ছে আপনার মাইনর ইঞ্জুরি, সে আগুনের ফ্লেমে।
তাই আপ-
তখন এটা অফিসিয়াল ব্যাপার, আমি টোটাল রিপোর্টটা আমার ঊর্ধ্বতন আধিকারিককে জানাবো, যা ডিসিশন নেবে ওনারাই নেবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম রিন্টু কুমার সরকার, সহ ধূপগুড়ি ফায়ার।
ঘটনায়।
হ্যাঁ, খুবই খারাপ সেটা। লালনদের বাড়িতে আজকে প্রায় এগারোটার মতো প্রায় বাজে তখন খবর পেয়েছি যে আগুন লেগেছে।
তো মা তখন যেভাবে ধোঁয়া উঠছিল ঠিক বুঝতে পারছিল না যে ঘরে লোক আছে কিনা, তবে মা পুজো দিচ্ছিল। সেই সময় কোনো কিছু ইয়েতে ওর মা প্রদীপ টদীপ যে আমাদের জ্বালায় পুজোতে, সেটা জ্বালাতে গিয়ে কোনো অসাবধানতা বশত সেখানে আগুন লেগে যায়। এবং ওখানটায় যারা পাড়া প্রতিবেশী ছিল তারা যেমন সহযোগিতা করেছে, বিন্নাগুড়ি ক্যান্টনমেন্টের থেকেও আমাদের ফায়ার ব্রিগেড এসে যে সহযোগিতা করেছে এবং লোকাল থানা পুলিশ, এই এলাকার পঞ্চায়েত, প্রত্যেকের সহযোগিতায় বাড়িটাতে ঠিক আগুনটা লেগে গেল। কিন্তু আমাদের দুঃখের বিষয়, মানে খুবই দুঃখের বিষয় যে লালনের মা যার বাড়ি আর কি, সীতা দেবী ঝা, উনি সেই আগুনে পুড়ে গেছে। এটা কেউ বুঝতেও পারেনি প্রথমে, ভাবছে যে আগুন লাগছে, সবাই ছুটে ছুটে বেরিয়ে গেছে, বাড়িটি সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়ে গেছে। তবে যে সহযোগিতা পাবলিক, এলাকার পঞ্চায়েত আমার পাশেই আছে এবং বিন্নাগুড়ি ক্যান্টনমেন্টের যে ফায়ার ব্রিগেড আসছে, বানারহাট থানার পুলিশ বা আইসি সাহেব, বিন্নাগুড়ি ফাঁড়ি, প্রত্যেকে এসে সহযোগিতা করেছে। কিন্তু আমাদের মাকে যে লালন হারালো, সেই মাকে তো আর পাবো না। সেই কারণে আমাদের একটা দুঃখ কি, যে বানারহাট ব্লক আমাদের নতুন অনেক কিছু হবে, ফায়ার ব্রিগেড হবে, হবে আমরা শুনেছি, কিন্তু দ্রুততার সাথে কিন্তু বানারহাট এলাকায় গয়েরকাটা উন্নয়ন পর্ষদ যেটা ছিল, তারা কিন্তু এই ডিমান্ডটা করেই যাচ্ছে। কিন্তু আমরা দেখলাম সরকারি অনেক কাজে করতে গিয়ে আমাদের এলাকার নির্বাচিত প্রতিনিধিরাই মাঝে মাঝে আমাদেরকে দিকভ্রান্ত করে ফেলে। আজ লালনের মা মারা যাওয়াতে, কারণ এটা আমার জেলা পরিষদের এলাকা, কৈফিয়ত কিছুটা হলেও মানুষ আমার কাছে চাইবে কিন্তু যে কেন আমরা সঠিকভাবে সহযোগিতা পারলাম না করতে। সেই জায়গাটা
মানে কাছে পিঠে একটা দমকল কেন্দ্র থাকলে কি এই ক্ষয়ক্ষতি অনেকটা?
অবশ্যই অবশ্যই দেখুন, মা মা জিনিসটা পৃথিবীতে কিন্তু আমাদের কাছে পরিচয় একদম। যারা সন্তান হারালো মা, সন্তানকে হারিয়ে মা যেমন পাগল হয়ে যায়, তেমনি সংসারে কিন্তু মাই। সেই মাকে আজকে লালন আমাদের দলের ছেলে, পুরনো ছেলে, সেটার থেকেও বড় কথা মা তো দল দল করবে, আবার আসবে, আবার দলের জন্য কাজ করবে। কিন্তু মাকে আজকে কিভাবে যে হারালো, যে ঘরের মধ্যে যে পুজো দিচ্ছে একটা কোনায় বসে, সেটা তো প্রথমে বুঝতেই পারেনি। তো আমাদের ফায়ার ব্রিগেড পরবর্তীতে বীরপাড়া থেকেও এসছে, ধূপগুড়ি থেকেও এসছে, কিন্তু প্রথমে কেউ খুঁজে পায়নি। পুরোটা নিয়ে যাওয়ার পর তারপরে ওর মাকে পাওয়া গেছে। তো আজকের বিনাগুড়ির এই আগুন যে ভস্মীভূত হলো বাড়িতে, সবচেয়ে বড় কষ্ট যে আমার মাকে হারালো।